নমস্কার, জয়শ্রী গণেশ। আমরা আজকে মূলত আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বরের বোনাস রাশিফল নিয়ে। আপনারা জানেন বোনাস মানে সামথিং এক্সট্রা, সামথিং নিউ। আমরা বোনাস রাশিফলে পূর্ণাঙ্গ বেশ কিছু বিষয় নিয়ে চর্চা করব এবং অবশ্যই নক্ষত্র ভিত্তিক আলোচনাটি আমরা কিন্তু একটু মনোযোগ সহকারে করব। তিনটি নক্ষত্র অর্থাৎ অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র। তিন নক্ষত্রের তিন আলাদা ধরনের গণ, তাদের দেবতা আলাদা, অধিপতি গ্রহ আলাদা। সো এই নক্ষত্রগুলির ফলাফলও কিন্তু অলমোস্ট কিছু কিছু ক্ষেত্রে আলাদা হবে। তাই আমরা তিন নক্ষত্রকে নিয়ে স্পেসিফিক আলোচনা করব এবং শুরুতে এটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে আমরা কতটা পজিটিভিটি অলমোস্ট সেপ্টেম্বরে পেতে চলেছি। দেখুন, প্রথমে হেলথ নিয়ে একটু বলতে হয় যে আপনাদের রাশির অধিপতির যে প্লেসমেন্ট সেটা দেখলাম আমরা চেঞ্জ হচ্ছে সেপ্টেম্বরের 13-তে। রাশির অধিপতি সমসপ্তমে যাবে, জুপিটারের অ্যাসপেক্ট তার উপরে পড়বে। তার মানে যে স্ট্রেসের মধ্যে একটা স্ট্রেস চলছে, অনেকের ক্ষেত্রে একটা চাপা উত্তেজনা চলছে, সাড়ে সাতির মধ্যে শনি মঙ্গলের মিউচুয়াল অ্যাসপেক্ট স্পেশালি মেষের ক্ষেত্রে এবং বৃশ্চিকের ক্ষেত্রে বেশ কিন্তু সমস্যা। যে কারণে একটা বাতাবরণ চলছে, যে বাতাবরণের মধ্যে নেগেটিভিটি, নেগেটিভ ভাইবস, নেগেটিভ নানা রকমের ঘটনার অভিব্যক্তি, সেটা কিন্তু আমরা কনস্ট্যান্টলি দেখতে পাচ্ছি। এবং কোনো কোনো ক্ষেত্রে এটা আমরা লক্ষ্য করতে পারছি যে আপনি অনেকটা এগিয়েও এগোতে পারছেন না। দিন শেষে মনের মধ্যে একটা টেনশন, দিন শেষে মনের মধ্যে একটা বাধা, দিন শেষে একটা অশান্তির বাতাবরণ, দিন শেষে একটা স্ট্রেস, এটা কিন্তু কনস্ট্যান্টলি আপনার জীবনচক্রের সাথে অ্যাটাচড হচ্ছে। তো আমি মনে করি যে যারা এরকম একটা ভাইবসে আছো বা আছেন, সম্মানীয় যারা আছেন এবং অবশ্যই ভাই বোনেরা যারা আছো, যে না টেনশন প্রচুর প্রচুর টেনশন এবং একটা অশান্তির বাতাবরণ, ছোট কাজ, একদম ইজি একটা টাস্ক তুমি করতে যাচ্ছ কিন্তু হচ্ছে না, একদম ইজি একটা ম্যাটার তুমি করতে যাচ্ছ হচ্ছে না, তুমি যখনই বিষয়টিতে অ্যাটাচ হচ্ছ তখনই যেন কোনো না কোনোভাবে একটা অশান্তি ভয়ানকভাবে কিন্তু চলে আসছে। ইভেন অনেকের হাড়ে ব্যথা লাগলো, অনেকের স্ট্রেস আসলো, অনেকে কিছু না কিছু ভাবে একটা ছোটোখাটো ঘাগুতোর মধ্যে দিয়ে গেলেন বা ছোটোখাটো একটা সাডেন অশান্তির মধ্যে দিয়ে গেলেন, সেটা হয়তো বৃহৎ হয়নি গুরুর কৃপায়, কিন্তু প্রবলেম তো প্রবলেমই হয়। 13ই সেপ্টেম্বরের পরে যখনই আমরা দেখব যে মঙ্গল প্লেসমেন্ট চেঞ্জ করবে, প্রথম তো health, second mental health, third হচ্ছে আপনার প্ল্যানিং। আজকে মেষের মধ্যে কনফিডেন্সের কমতি নেই, নিজের কনফিডেন্স কিছু কিছু ক্ষেত্রে যেন বেশি এবং অপরকে কনফিডেন্স দিতে মেষ কিন্তু পিছু পা হয় না। মানে তার মধ্যে যতটা কনফিডেন্স থাক আর না থাক, অপরকে কনফিডেন্স দিতে কিন্তু মেষ ওস্তাদ, অপরকে কনফিডেন্স দিতে কিন্তু মেষ অনেকটাই এগিয়ে থাকেন। কিন্তু প্রশ্ন হলো, আজকে যে মানুষটি অপরকে কনফিডেন্স দেয়, যে মানুষটি সবসময় চিরফুল থাকতে পছন্দ করে, হাসি ঠাট্টা মজা আনন্দ সবাইকে মিলে রাখতে পছন্দ করেন, সে যেন দিনকে দিন একটা শেষ হয়ে যাচ্ছে। কেন শেষ হয়ে যাচ্ছে? Reason can be anything, অনেক কারণ, অনেক সম্ভাব্য কারণ তার কিন্তু থাকতে পারে, অনেক ধরনের সম্ভাব্য কারণ তাকে কিন্তু যন্ত্রণা দিতে পারে। কিন্তু হ্যাঁ, অলমোস্ট তাকে কিন্তু বিভিন্ন স্ট্রেসের মধ্যে থাকতে হচ্ছে, অলমোস্ট তাকে কিন্তু বিভিন্ন রকম নেগেটিভ ভাইবসের মধ্যে থাকতে হচ্ছে, এবং চেষ্টা করেও নেগেটিভ ভাইবস থেকে কিন্তু অনেকেই পিছু পা হতে পারছেন না। আমি একটা সিম্পল কথা বুঝি, যারা নেগেটিভ ভাইবস থেকে বেরোতে পারছেন না, নেগেটিভ একটা বাতাবরণ যাদের জীবনচক্রে কনস্ট্যান্টলি চলছে, তারা কিন্তু নেগেটিভ ভাইবস থেকে ধীরে ধীরে ক্রমশ অন্য একটা পজিটিভ ভাইবসকে তৈরি করতে পারবেন, and that is very confirm. আজকে অনেক স্টুডেন্টস আছেন যে প্রচুর কনফিডেন্স, প্রচুর পড়াশোনা করেন, কিন্তু দিন শেষে যেন একটা হীনমন্যতায় ভোগা, একটা স্ট্রেস, একটা হীনমন্যতা, দিন শেষে কেউ যেন প্রচুর ক্ষতি করে দিচ্ছে, দিন শেষে কেউ যেন প্রচুর স্ট্রেস দিচ্ছে। আর মেষের সব থেকে বড় সমস্যা হলো স্ট্রেস। মেষ রাশির যদি স্ট্রেস প্রবণতা থাকে, খুব সমস্যা। সেই রাশির জাতক জাতিকাদের, মানে সেই জাতক জাতিকাদের সমস্যা ভয়ানক। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। দ্বিতীয় একটা কথা আমি আপনাদের জানাতে চাই, মেষ রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় একটা কথা আমি জানাতে চাই, যারা পড়াশোনা করছেন, বেদ, সাহিত্য, সংহিতা ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে কানেক্টেড আছেন, বা আমি ধরে নিই আপনি সাধারণ একটি বিষয় কিন্তু যেটি অতি সাধারণ নয় সেরকম একটা বিষয় নিয়ে পড়ছেন, বা আপনি একটি হাতের কাজ শিখছেন, মেষের মধ্যে একটা প্রবণতা বা কমন টেন্ডেন্সি আমরা কিছুদিন ধরে দেখছি যে না, অল্প বয়সে দাঁড়াতে হবে, অল্প বয়সে রোজগার করতে হবে, অল্প বয়সে ইনকামের সূত্রপাতটা করতে হবে এবং সেই জায়গাটিকে অ্যাচিভ করার জন্য মেষ কিন্তু মরিয়া হয়ে উঠেছে। কিন্তু তারপরেও আমি দেখছি যে অনেকটা এগিয়েও যেন একটা বড় পাহাড় সমান বাধা, অনেকটা এগিয়েও যেন বড় একটা স্ট্রেস আপনাকে এগোতে দিচ্ছে না। যারা এরকম একটা জায়গায় আছেন, অনেকটাই ডিস্টারবেন্সের মধ্যে আছেন, এগোতে গিয়েও এগোতে পারছেন না, বারবার পিছু হটতে হচ্ছে আপনাকে, সেই জায়গাতে আপনি কিন্তু ভালো প্রভাব পাবেন, সেই জায়গাতে আপনি কিন্তু অনেকটা স্ট্রেস ফ্রি হতে পারবেন। আর এটা নিয়ে সন্দেহ প্রকাশ কেন করব? কারণ সন্দেহ প্রকাশ করার জায়গা নেই। তবে মেষ রাশির ক্ষেত্রে ফাইন্যান্স একটা বড় জায়গা, যেটি কিছুদিন আগে পর্যন্ত ডিস্টার্ব ছিল। আমি অলরেডি রাশিফলের ভিডিওতেও জানিয়েছি যে না, সেটা এবার উঠবে, সেটা এবার ডেভেলপমেন্টের দিকে যাবে, সেটা এবার আপনার লাইফকে না ওই যে অর্থ নেই, চলছে না, হবে না, এটা আস্তে আস্তে তৈরি হবে। একদিনে তো কোনো কিছু তৈরি হতে পারে না, পারে কি? পারে না। সো সময়ও দিতে হবে, আর বিষয়টা কিন্তু ভালো দিকেও যাবে। তবে পরবর্তীকালে একটা মাস আছে, সাময়িক একটা ডিস্টারবেন্স আসতে পারে। এখন আর্নিংয়ের সুযোগ আছে, আর্নিং করে নিন। এখন এগোনোর সুযোগ আছে, এগিয়ে নিন। এখন আরও বেশি অগ্রগতি করার সুযোগ আছে, আরও অগ্রগতি করে নিন। Because সুযোগ যখন আছে, I believe সদ্ব্যবহারটা কিন্তু করতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের আমি কয়েকটি বিষয় নিয়ে প্র্যাকটিক্যালি অরিট ছিলাম, যার মধ্যে এডুকেশন। যদি এডুকেশনের ক্ষেত্রে আমি অলরেডি বলেছি একটা নতুন দিশা পাবেন, একটা নতুন অ্যাসপেক্ট আসবে, একটা নতুন কানেকশন আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হবে। কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে আপনি সেই জায়গাটা তৈরি হতে দেখছেন না। আমি মনে করি এটা সেপ্টেম্বরে আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। এবং যে সমস্ত জাতক জাতিকারা দেখুন অনেকে আছেন তারা হাইলি এডুকেটেড নন, কিন্তু তার মধ্যে যা প্র্যাকটিক্যাল নলেজ আছে না, ভাবার বাইরে। তিনি হচ্ছেন হয়তো কোনো একটি স্কিল ওরিয়েন্টেড, আমি ধরে নিই তিনি কার্পেন্টার, কিন্তু তার ব্যবসা ছোট নয়, তার আর্নিং কম নয়, তাই না? হয়তো একজন পেইন্ট করেন, একজন রঙের সাথে যুক্ত রয়েছেন, কিন্তু তার আর্নিংয়ের জায়গাটা কিন্তু অনেক বেটার। যদিও ইদানিংকালে সে যেন দেখছে তার আর্নিং রিলেটেড একটা স্ট্রেস আসছে, ইদানিংকালে সে যেন দেখছে তার একটা প্রচুর প্রেশার আসছে, আর সেই প্রেশারকে সে চাইলেও কন্ট্রোল করতে পারছে না, সে যেন কোথাও হারিয়ে যাচ্ছে আস্তে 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 ধীরে ধীরে। আমি মনে করি পূর্ণাঙ্গ হারানোর তো কোনো জায়গা নেই, পূর্ণাঙ্গ হারানোর তো কোনো অবকাশ নেই, পূর্ণাঙ্গ নিজেকে গুটিয়ে নেওয়ার তো কোনো অবকাশ নেই। সো যেখানে আপনি ভাবছেন আপনি গুটিয়ে যাবেন, যেখানে আপনি ভাবছেন আপনি হেরে যাবেন, আপনি মাথায় রাখুন হারার কোনো জায়গায় নেই। ইভেন আমরা এটা এক্সপেক্ট করতে পারবো, that we can expect যে আমরা আরও বেটার একটা পর্যায়ে নিজেদেরকে দিন শেষে কিন্তু পৌঁছে দিতে পারবো, এবং এটির কনফার্মেশন অনেকটা বেশি মাত্রায় আছে। এটা নিয়ে আমরা রিল্যাক্স থাকতে পারি, এটা নিয়ে আমরা বিনা টেনশনে থাকতে পারি বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি। তাহলে এখান থেকে আমরা ধীরে ধীরে এগোবো, আমাদের ধীরে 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 অগ্রগতি হবে, প্রোগ্রেসিভ জায়গা তৈরি হবে এবং দিন শেষে আমরা অলমোস্ট সেটেলমেন্টটা পাবো। তিনটা নক্ষত্র, অশ্বিনী, দেববৈদ্য অশ্বিনী যাদের, বা অশ্বিনী কুমার দ্বয় হচ্ছে যাদের দেবতা, এই নক্ষত্রের মধ্যে যারা হিলিং রিলেটেড কাজে যুক্ত, a doctor can be a healer, a psychologist can be a healer, তার মানে যারা হিলিং করেন, কাউন্সিলিং করেন, বিভিন্ন রকম মেডিকেশনের মাধ্যমে সহযোগিতা করেন, সেই জাতক জাতিকাদের ইমপ্রুভমেন্ট প্রচুর। তবে যারা রঙের কারবার করেন, যারা যুক্ত রয়েছেন কার্পেন্টার হিসেবে, যারা কৃষক বা ফার্টিলাইজার রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড, ফিল্ডের সাথে কানেক্টেড রয়েছেন, যারা মিষ্টান্ন দ্রব্যাদি মেকিংয়ের সাথে কানেক্টেড রয়েছেন বা সোনার কাজ করেন বা দূরে গিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমি কার্যত মনে করি 13ই সেপ্টেম্বরের পরে একটা বেটারমেন্ট বা সাডেন একটা ডেভেলপমেন্ট আসতে পারে। আবার অশ্বিনীর কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখলাম ম্যারেজ লাইফে সাডেন ব্রেকডাউন, সাডেন ডিস্টারবেন্স, সব ঠিক চলছিল, আপনার জন্য মানুষটি অনেক বেশি সাপোর্টিভ ছিল, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে আপনি দেখছেন যে সেই মানুষটির যেন ভোল বদল, কেমন দেখেছিলেন কেমনভাবে চলছিল আর আজকে কেমনভাবে চলছে, দুটো বিষয়ের মধ্যে কোনো রকম সিমিলারিটি নেই। এক্ষেত্রে আপনার প্রোগ্রেস হবে, এক্ষেত্রে আপনার অশান্তি মুক্ত হওয়ার বাতাবরণ আমরা লক্ষ্য করতে পারবো, বা এক্ষেত্রে আপনি অগ্রগতি লক্ষ্য করতে পারবেন। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। আমি আরও একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে পারি, যে সমস্ত জাতক জাতিকারা এমন একটা বাতাবরণের মধ্যে আছেন যে বাতাবরণে আপনার বিভিন্ন রকম, বিশেষ করে অশ্বিনীর প্যারেন্টস রিলেটেড, গুরুজন রিলেটেড, যার সাথেই কথা বলছেন, যাই বলছেন না কেন, আপনাকে যেন অ্যাকসেপ্ট করতে পারছে না, বা আপনি আগে যেখানে কাজ করতেন বা এখন যেখানে কাজ করেন, আগে যেভাবে আপনি একটা লিডিং জায়গাটা তৈরি করেছিলেন, আজকে কি যেন আপনার লিডারশিপটা তাদের অ্যাকসেপ্ট করতে বড় কষ্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু প্রায়শই আমরা দেখছি বহু মেষ রাশির জাতক জাতিকারা বিশেষ করে অশ্বিনী ফেস করছেন, এই জায়গার সমাধান কিন্তু প্রয়োজন। অ্যান্ড আমি মনে করি ভরণীর হেলথ ঠিকঠাক থাকছে, ভরণীর ফাইন্যান্স ঠিকঠাক থাকছে, তবে ভরণীর শত্রুর জায়গাটা ঠিকঠাক জায়গায় নেই। শত্রু প্রচুর আছে, গুপ্ত শত্রু, আপনার পরিবারের মধ্যে শত্রু, আপনার সংসারের মধ্যে শত্রু, আপনার ওয়ার্ক প্লেসে শত্রু, যেন শত্রুর জায়গাটা আপনার অনেক বেশি, আপনি একা আর গোটা সংসার শত্রুতা করছে। এই ম্যাটারটা কিন্তু 13 তারিখের পর ডেভেলপড হয়ে যাবে। ইভেন 20 তারিখের পর সেপ্টেম্বরের আমরা কিছু বেটার এক্সপেকটেশন করতে পারি। সেপ্টেম্বর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস ভরণীর জন্য, বিশেষ করে ট্রান্সফরমেশনের জন্য। যারা একটু সেটেলমেন্ট চাইছেন, যারা একটু স্টেবল হতে চাইছেন, দীর্ঘদিন ধরে স্টেবিলিটির চেষ্টা করেও যারা স্টেবল হতে পারছেন না, দীর্ঘদিন ধরে চেষ্টা প্রচেষ্টা করেও যারা একটা নেগেটিভ ভাইবসের ক্ষেত্রে সমস্যায় রয়েছেন, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। মানে আপনার চেষ্টাটা বাস্তবায়িত হবে, আপনার চেষ্টাটা অগ্রগতির শিখরে পৌঁছবে। এবং ভরণীর এডুকেশনাল ডেভেলপমেন্ট, নিটের জন্য চেষ্টা করছেন, যে কোনো এন্ট্রান্সের জন্য চেষ্টা করছেন, ভালো ফল পাবেন। যে কোনো ধরনের কমার্শিয়াল ব্যাকগ্রাউন্ড থেকে যারা বিলং করেন, আজকে আপনি কমার্স নিয়ে পড়েছেন, বিকম করেছেন, আপনি সিএমএতে গেলেন, আপনি সিএতে গেলেন, কোনো একটা জায়গায় গিয়ে সফলতা পেয়েও যেন সফলতা পাচ্ছেন না, শিখরে পৌঁছতে পারছেন না, সেই জায়গায় আপনার প্রোগ্রেস হবে। অনেকে ফার্মা লাইন থেকে বিলং করছেন কিন্তু পরবর্তীকালে এমবিএ করেছেন, তাহলে মার্কেটিংয়ে আছেন যারা, সেলসে যারা আছেন, ভিনাসের নক্ষত্র ভরণী যার দেবতা যমরাজ, সেই নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু সেপ্টেম্বর পরিবর্তনশীল, একটা huge change that we can expect, but definitely after 20th September. আমি কৃত্তিকার ক্ষেত্রে কয়েকটি কথা বলবো। দেখুন, কৃত্তিকা নক্ষত্র মোস্টলি বলা যেতে পারে স্পষ্টবাদী নক্ষত্র। কথা বলবে যেন কাটতে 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 যাচ্ছে, এতটাই তার কথার ঝাঁজ বা এতটাই তারা স্পষ্টবাদী, বেটার টু সে। তার মানে কৃত্তিকাকে তার ভাষা সংযত করতে হবে কিছু কিছু ক্ষেত্রে, এটা ছাড়া কোনো উপায় নেই। এই মাসে কৃত্তিকার আমি তিনটে বিষয়ে ব্যাপক উন্নতি দেখছি। নাম্বার ওয়ান, যাদের চাকরি টানাটানি চলছে, চাকরির অবস্টাকল চলছে, চাকরি রিলেটেড একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছেন, সেই স্ট্রাগল, সেই অবস্টাকল থেকে চাইছেন বেরোতে, কে চাইবে না অবস্টাকল থেকে বেরোতে, কিন্তু পারছেন কোথায়? অবস্টাকল থেকে বেরোতে চাইছেন কিন্তু হচ্ছে না, সেই জায়গাটা দিন শেষে তৈরি করতে এখনো পর্যন্ত পারেননি। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা সেই অবস্টাকল থেকে, সেই স্ট্রাগল থেকে নিজেদেরকে বের করে এগোতে পারছেন না, আমি কিন্তু পার্সোনালি বিশ্বাস করি যে আপনি অবস্ট্রাকল থেকে বেরোবেন এবং এডুকেশনাল ডেভেলপমেন্ট যথেষ্ট পরিমাণে হবে, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট যথেষ্ট পরিমাণে হবে, ফাইন্যান্সিয়াল অগ্রগতি যথেষ্ট পরিমাণে হবে। মানে একটা পর্যায়ক্রমিকভাবে গতি প্রকৃতি আপনার কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তবে নিজেকে আরও বেটার জায়গায় নিয়ে আসতে হবে, নিজেকে আরও ডেভেলপমেন্টের জায়গায় তৈরি করতে হবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। ধীরে ধীরে যদি আমরা প্রোগ্রেস করার চেষ্টা করি তাহলে আমরা আরও বেশি অগ্রগতি করতে পারবো, আমরা আরও বেশি প্রফেশনালভাবে ডেভেলপ করতে পারবো। কৃত্তিকার যদিও কিছু গুরুজন পিতামাতার সাথে বন্ডিংয়ের একটা অভাবের জায়গা রয়েছে, সেই জায়গাটা আপনি ধীরে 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 দেখবেন ডেভেলপমেন্ট হচ্ছে। বন্ডিং রিলেটেড প্রবলেমটা অনেকটা বেটার দিকে কিন্তু যাবে বা বেটার দিকে নিয়ে যাওয়ার কম্বিনেশন কিন্তু আমরা দিন শেষে লক্ষ্য করছি। সো আজকের রাশিফলের আলোচনা ছিল BONUS রাশিফল নিয়ে। আজকের আলোচনাটি আপনার কেমন লাগলো আমি জানতে চাইবো কমেন্টে। আর দিন শেষে একটাই মূল মন্ত্র, গণেশের আশীর্বাদে ভালো থাকতে হবে। জয় শ্রী গণেশ।